আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগতম। আলোচনার আজকের বিষয়, সন্দেশখালি থেকে কত লিড রেখা পাত্র পেতে পারেন। আমি কয়েকদিন আগে একবার সন্দেশখালি নিয়ে একটি ভিডিওতে বলেছিলাম সেখানে বিজেপি লিড পেতে পারে 68 থেকে 70 হাজার। কিন্তু তারপরে সন্দেশখালি গিয়ে সেখানকার পরিস্থিতি পর্যালোচনা করে আমার মনে হয়েছে লিড আরও অনেক অনেক বেশি হবে। যত দিন যাচ্ছে তত সেখানকার মানুষ শাহজাহান শেখ বিরোধী, তৃণমূল কংগ্রেস বিরোধী হয়ে উঠছেন, বিশেষ করে হিন্দু মানুষরা। সন্দেশখালি ব্লকে তা 16টি অঞ্চলের মধ্যে তৃণমূল কংগ্রেস হিন্দু ভোট আদৌ পাবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। যে ভোট পাবে সেটা অত্যন্ত নগণ্য, তাদের কিছু কর্মীর পরিবারের ভোট। সন্দেশখালির বিভিন্ন অঞ্চল ঘুরে, বিশেষ করে যে অঞ্চলে সবচেয়ে বেশি অত্যাচার করত শাহজাহান শেখ বাহিনী, জেলিয়াখালী, সেখানের বহু এলাকা ঘুরেছি, বহু মানুষের সঙ্গে কথা বলে আমার মনে হয়েছে সেখানকার মানুষের রাগ যত না বেশি শাহজাহান শেখের উপর, তার চাইতে অনেক বেশি শিবু হাজরার উপর। কারণ প্রত্যক্ষ অত্যাচারটা শিবু হাজরা সবচাইতে বেশি করেছে সেখানকার মানুষের উপর। নির্মমভাবে মানুষকে পেটানো, কোদালের বাট দিয়ে মারা, যুবকদের পিটিয়ে পিটিয়ে এলাকা ছাড়া করে দেওয়া, বাড়িঘর ভাঙচুর করা, জমি দখল করে নেওয়া, চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে তাকে মাছের ভেড়ি বানিয়ে দখল করে নেওয়া এবং যখন তখন রাত্রিবেলা মহিলাদেরকে পিঠে বানাবার জন্যে জোর করে পার্টি অফিসে ডাকা, এমনকি অসুস্থ বাচ্চা, অসুস্থ স্বামীকে রেখে মহিলাদেরকে বাধ্য করা হয়েছে তৃণমূল কংগ্রেসের মিছিলে যেতে। তৃণমূল কংগ্রেসের মিছিলে যেতে না চাইলে ওখানকার যুবকদেরকে, বৃদ্ধ ব্যক্তিদেরকে পর্যন্ত কোদালের বাট দিয়ে প্রচন্ড মার মারা হয়েছে। শিবু হাজরার উপর সবচেয়ে বেশি রাগ। শিবু হাজরা কোন শিবু হাজরা? সেখানকার মানুষের কাছে শিবু হাজরার পরিচয় তৃণমূল কংগ্রেসের নেতা হিসাবে, তৃণমূল নেতা শাহজাহান শেখের ডান হাত হিসাবে। আর এই যে রাগ, তার ফলে শিবু হাজরার বুথ এবং তার পাশাপাশি 5-6টা বুথে আদৌ তৃণমূল কংগ্রেস ভোট পাবে কিনা সন্দেহ আছে। পেলে হয়তো 5টা 6টা 8টা ভোট পেতে পারে। গোটা সন্দেশখালী ব্লকে কিন্তু হিন্দু ভোট টিএমসির পক্ষে পড়বে না বললেই চলে।
সেই সঙ্গে বেশ কিছু মুসলমান আছে যারাও শাহজাহান শেখ, শিবু হাজরাদের হাতে অত্যাচারিত, তারাও দেখলাম বিজেপির মিছিলে আসছে, বিজেপির মিটিংয়ে যোগ দিচ্ছে, তাদের ভোটও কিন্তু তৃণমূল কংগ্রেস পাবে না। সবচাইতে বড় কথা, ওখানকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে আমি নিশ্চিত হিন্দু ভোট এবার সন্দেশখালিতে 90% বেশি পড়বে, পশ্চিম বাংলার জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। সেই সঙ্গে ভোটের ফলাফলের পর নিশ্চিত দেখা যাবে সন্দেশখালির ভোটের ফল পশ্চিম বাংলার রাজনৈতিক মানচিত্রে একটা অন্য বার্তা বহন করছে, সেই সঙ্গে একটা অভূতপূর্ব হিন্দু ঐক্যের বার্তা বহন করবে, যেটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে অনেকের কাছে গুরুত্বপূর্ণ দলিল হিসাবে উপস্থাপিত হবে। এটা নিয়ে যারা গবেষণা করতে পারবেন যে এতটা আমূল পরিবর্তন একটা গোটা বিধানসভার মধ্যে কি করে হওয়া সম্ভব। আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে ভোটের প্যাটার্ন যা হবে, নিশ্চিতভাবে রেখা পাত্র কমপক্ষে 90,000 ভোটে সন্দেশখালি বিধানসভা থেকে লিড করবেন। যত দিন যাবে পরিস্থিতি যেমন যাচ্ছে, হয়তোবা এর পরিমাণ আরো বেড়ে যেতে পারে, কিন্তু রেখা পাত্রের বিপুল ভোটের ব্যবধানে সন্দেশখালি থেকে এগিয়ে থাকা, 90,000-এর বেশি ভোটে এগিয়ে থাকবে নিশ্চিত। সেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে, রাজনৈতিক পর্যবেক্ষকদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দেখা দেবে। এটাই আমার আজকের বক্তব্য। এবং সেই সঙ্গে এটা আমি জোর দিয়ে বলছি, যত এইরকম ফেক ভিডিও দিয়ে প্রমাণ করবার চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস ওটা চক্রান্ত ছিল, তত সেখানকার মানুষ বেশি ক্ষিপ্ত হবেন, কারণ তারা জানেন ঘটনাগুলো সম্পূর্ণ সত্যি। যত তৃণমূল কংগ্রেস এইরকম চেষ্টা করবে ফেক ভিডিও বানাবার, তত আরো বেশি করে ভোট বিজেপির দিকে কনসলিডেট হবে, রেখা পাত্রের মার্জিন আরো আরো বাড়বে। এটাই আমার আজকের বক্তব্য। সবাইকে নমস্কার, জয় ভারত মাতা।